হ্যালো এভরিওয়ান, আমি মেম, তোমরা দেখছো আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল lifestyle of Memsaheb. এই ভিডিওটা আমার জীবনের একটা স্পেশাল দিন। কেন বলো তো? কারণ আজ ছিল আমার 20তম জন্মদিন। জন্মদিনটা যেন স্মরণীয় হয়ে থাকে, তাই আমি আর সাহেব মিলে কিন্তু কিছু প্ল্যান করেছিলাম। যেমন ধরো, ওই বার্থডের আগের দিন আমরা শপিং করতে গিয়েছিলাম, কিছু সাজসজ্জার জিনিস, কিছু নতুন জামা আর কিছু মজার খাবার। এই দেখো, যেমন চলে এসেছি এখন কেক কিনতে কেকের দোকানে। রাত্রেবেলা সেলিব্রেশন হবে, সেজন্য ও বললো কেক কিনতে যাবো। আমি সেটা শুনে ফেলে বললাম না, আমিও সঙ্গে যাব। তারপর দেখো আমরা কেক চয়েস করছি। তো আমার কিন্তু একটা কেক এসেই পছন্দ হয়ে গেছে, তো আমি কিন্তু সেই কেকটাই নেব। দেখো এই দোকান থেকে আমরা কিনছি বার্থডে বেলুন, ক্যান্ডেল, একটা সুন্দর কেক। তো কেকটা আমাদের পছন্দ হয়ে গেছে, তো আমরা আগে কেকটা নিয়ে নিই। কেকটা দেখে আমার কিন্তু খুব ছোটোবেলার কথা মনে পড়ছিলো, একদম ভীষণ হ্যাপি হয়ে গেছি এরকম, মানে আমার বাচপানকার কেক আমার খুবই পছন্দ। তারপর চলে এসেছি কিন্তু আমরা আইসক্রিম কিনতে। তো কেক আর আইসক্রিম কিন্তু কেনার ডান। তো আবার মাদার্স ডায়েরি থেকেও আইসক্রিম নিলাম, কারণ মাদার্স ডায়েরি আইসক্রিম খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাই দেখো মাদার্স ডায়েরি থেকেও আইসক্রিমটা কিন্তু নিয়ে নিলাম। তারপর দেখো একটা ড্রেস কিনেছি, সিম্পল, বাট ড্রেসটা কিন্তু ছিল খুব কিউট। এটা কিন্তু আমাকে মাদার ইন ল দিয়েছে। তারপর দেখো আমার প্রিয় কানহাজিকেও কিন্তু আমাদের পাশে রেখেছিলাম, আর উনি সবসময় আমাদের আশীর্বাদে রাখেন, তাই তার সাথেই শুরু করলাম আমার 20তম বছরের নতুন যাত্রা। আমার কানহা হচ্ছে আমার ওয়ার্ল্ড, আমার এভরিথিং। তো ওনার সিংহাসনটা এখন ধুলো হয়েছিল বলে নামানো হয়েছে, তো সেজন্য ওনাকে টেবিলের মধ্যে রাখা হয়েছে। ফ্যানটা কিন্তু দেওয়া হয়েছে, কারণ এখন থেকে কিন্তু ভীষণ পরিমাণে গরম কিন্তু পড়ে গেছে। তারপর আমার এই বাড়ির মা কিন্তু আমার জন্য পায়েস বানাচ্ছিল, ভগবানকে ভোগ নিবেদন করেছেন সেটাকে। তারপর কিন্তু সেই পায়েসটা আমাকে খাইয়ে দিচ্ছে। তো চলো পায়েসটা কিন্তু চটপট খেয়ে নিই। মানে আমার জীবনে আমার দুটো বাড়ি আমার কাছে অনেক ইম্পর্টেন্ট, আর সেই দুটো বাড়ির মানুষরাই আমার জন্য এত কিছু করলো, আমার খুব ভালো লেগেছে। তারপর দেখো সেলিব্রেশন চলছে, কেক কাটিং চলছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার বর, আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি মা, আমার ননদ আর ননদের কিন্তু দুটো মেয়ে, সবাই কিন্তু এসেছিলো। আর হ্যাঁ, একজন স্পেশাল গেস্ট আছেন, তিনি কে বললাম? তিনি হচ্ছেন আমার বরের দিদা, মানে আমারও খুব আদরের দিদা। তাকে কিন্তু আমরা সবাই খুব ভালোবাসি। তো তিনি যখন তখন আসতে পারে না, তিনি একটু বয়স হয়েছে, কিন্তু তিনি এসে কিন্তু বার্থডেটা আরও স্পেশাল হয়ে গেছে সত্যি করে।
তো এই ছিল আমার আজকের birthday celebration আমার এই বাড়িতে। তো এবার কিন্তু দেখা যাক আমার জন্মদিনের সেকেন্ড পার্ট, মানে আমার ওই বাড়ির সেলিব্রেশন। তো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো অ্যান্ড এনজয় করো, অ্যান্ড আমাকে উইশ করতে একদম ভুলো না, আর সবসময় আমার পাশে থেকো এভাবেই। Love you my all Facebook and YouTube viewers. আর তোমরা কিন্তু আমার পাশে সবসময় থাকবে। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব কিন্তু কমে যাচ্ছে, আমি নোটিস করছি, কিন্তু আমিও ভিডিও দিতে পারছি না হয়তো, বাট তাও তোমরা আমাকে সাপোর্ট করো, তবে তোমার ভিডিও দিতে ভালো লাগবে। আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন কার জন্য তোমরা বাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। Thanks for watching.